Rolls Royce পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল গাড়ি তৈরি করে এবং যত ধনী আছে সবাই একটা rolls royce ওন করার স্বপ্ন দেখে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয়টা হচ্ছে যে কিনা এই rolls royce নামক কোম্পানি প্রতিষ্ঠা করেছে তার শৈশবের পুরোটা সময় শিশু শ্রমে ব্যয় হয়ে গিয়েছে। ঘটনা শুরু হয়েছিল আঠারোশো চৌষট্টি সালে। ইংল্যান্ডের ছোট্ট এক গ্রামে henry royce নামক এক শিশু জন্মায়। তার বাবা ছিলেন একজন ব্যবসায়ী। রয়েসের বয়স যখন চার বছর তখন তার বাবার ব্যবসায় ধস নামে এবং পুরো ফ্যামিলি রাজপথে নেমে আসে। যখন তার বয়স নয় বছর তার বাবাকে তিনি চিরতরে হারিয়ে ফেলেন এবং তার মা গৃহ পরিচারিকার কাজ করতেন এবং তিনি নিজে ওই ছোট্ট নয় বছরের বালক নিজে সংবাদপত্র সাপ্লাইয়ের কাজ করত। যখন তার বয়স চোদ্দ বছর তখন তার এক আন্টি তার মাঝে সম্ভাবনা এবং প্রতিভা দেখতে পায়। তাকে নিয়ে গ্রেট নর্দার্ন রেলওয়েতে শিক্ষানবিশ পদে চাকরি দেয়। ওইখানে কাজ করার সময় রোলস কয়েক ডজন বই পড়ে, হাতে কলমে কাজ এবং থিওরিটিক্যাল বিদ্যা নিয়ে ম্যাথমেটিক্স, মেকানিক্স এবং ইলেকট্রিক্যালের ওপরে সে পুরো দক্ষ মেকানিক হয়ে ওঠে। বয়স যখন তার একুশ, ম্যাক্সিম ওয়েস্টার্ন নামক এক কোম্পানিতে প্রকৌশলী হিসেবে চাকরি নেয়, কিন্তু আর্থিক সমস্যার কারণে কোম্পানিটি বন্ধ হয়ে যাওয়ায় সে নিজের এক কোম্পানি খোলার চিন্তা করে এবং তার হাতে থাকা মাত্র বিশ পাউন্ড সঞ্চয় দিয়ে ম্যানচেস্টারে একটা ছোট্ট অফিস স্পেস ওপেন করে, F H Royce and company. এই কোম্পানি খুলে সে ইলেকট্রিক্যাল বাল্ব, সেলাই মেশিন ইত্যাদি যাবতীয় কাজ করা শুরু করে। কিন্তু সে দেখতে পায় যে মানুষের মাঝে বৈদ্যুতিক ফিটিং এবং আলোর চাহিদা দিন দিন বাড়ছে, তাই সে বৈদ্যুতিক বাল্ব এবং ডোরবেল ইত্যাদি নিয়ে কাজ করা শুরু করে এবং এই কাজটা তার ভাগ্য পরিবর্তনে সহায়তা করে। এভাবে কাজ করতে করতে উনিশশো সালের মাঝে তার কোম্পানির সঞ্চয় গিয়ে দাঁড়ায় বিশ হাজার পাউন্ড এবং তার মাথায় নানা আইডিয়া গিজগিজ করতে থাকে যে কিভাবে সারা পৃথিবীতে তার ব্যবসাকে ছড়িয়ে দেওয়া যায়। কিন্তু ওই সময় তার জীবনে একটা টুইস্ট ঘটে। উনিশশো সালের পরে আমেরিকান এবং জার্মানির ইলেকট্রনিক্স কোম্পানিগুলো ব্রিটেনে প্রবেশ করে, যার ফলে ইলেকট্রিক্যাল প্রোডাক্টের দাম অত্যাধিক নিম্নমুখী হয়ে যায় এবং রয়েসের ব্যবসায় ধস নামে। এমন বয়সে এসে সারা জীবনের পরিশ্রমে গঠিত কোম্পানির এভাবে ধস দেখে রয়েস মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারের পরামর্শে সে হাওয়া বদল করে এবং স্ট্রেস কমানোর জন্য একটা গাড়ি কেনে। ফরাসি কোম্পানির ডেকোবিল নামক এক গাড়ি কেনেন, কিন্তু ওই গাড়িটি ছিল অনেক বেশি শব্দ উৎপন্নকারী এবং ব্রেকগুলো ছিল অকার্যকর। মিস্টার হেনরি রয়েসের মতো একজন পারফেকশনিস্টের কাছে এই ধরনের ব্যাপার অ্যাকসেপ্টেবল ছিল না। সে নিজে ওই গাড়িটাকে মডিফাই করার ট্রাই করলো। মডিফাই করতে করতে একসময় সে আবিষ্কার করলো যে এই গাড়িটা তৎকালীন ব্রিটেনের যে কোনো গাড়ির থেকে অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কার্যকর, অনেক বেশি উন্নত। এটা তাকে একটা কনফিডেন্স এনে দিল। সে তার সমগ্র জীবনের নলেজ একত্রিত করে এবং একটা টিম গঠনের মাধ্যমে গাড়ির ডিজাইন করা শুরু করলো। দেখতে দেখতে তার ডিজাইন অনুযায়ী দশ হর্স পাওয়ার এবং দুই সিলিন্ডার বিশিষ্ট একটি গাড়ি আকার নিতে শুরু করে। উনিশশো চার সালের পহেলা এপ্রিল গাড়িটিকে প্রথম রাস্তায় নামানো হয় এবং ওই দিন কোনো রকম সমস্যা ছাড়াই গাড়িটি পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়েছিল। এভাবেই তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল গাড়ি পরিচিত করায় এবং ওই মডেলের আরো দুইটা গাড়ি তৈরি করে এবং এই যে বিশ্বমানের গাড়িগুলো তৈরি হয়েছে সে এখন এগুলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য সাপ্লায়ার খুঁজতেছিল।